আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আজ তৈরি করে দেখাবো কলা দিয়ে পিঠা রেসিপি। বাজার থেকে যখন অতিরিক্ত কলা কিনে নিয়ে আনা হয়, শেষের দিকে কিন্তু কলার কালারটা এরকম হয়ে যায়। এরকম যদি কলার কালার চলে আসে তবে কিন্তু তখন বাচ্চা থেকে বড় কেউই এই কলাটা খেতে পছন্দ করে না। তখন ফেলে না দিয়ে আপনি একটা রেসিপি তৈরি করে নিতে পারবেন, স্বাস্থ্যকর ও হেলদি। সবাই কিন্তু এই রেসিপিটা পছন্দ করবে। এর জন্য আমি এখানে পাত্রে 1.5 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ নিয়ে নিলাম। এরপরে কলা থেকে স্কিনটা ছাড়িয়ে নিয়ে এভাবে মিহি একটা পেস্ট তৈরি করে নিব। এই নাস্তাটা খেতেও কিন্তু খুবই মজার এবং স্বাস্থ্যকর ও হেলদি। এক পর্যায়ে সমস্ত উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপরে অপেক্ষা করব বলক উঠে আসার আগ মুহূর্ত পর্যন্ত। বলক তুলে নিয়ে এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। এরপরে 1 কাপ আটা দিয়ে সেদ্ধ করে নিব, যেভাবে আমরা রুটি তৈরি করার জন্য আটা সেদ্ধ করে নিই। এবার সমস্ত উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এরপরে এখানে অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ চিনি। আপনি আপনার পরিমাণ মতো চিনি অ্যাড করে নেবেন, যে যেভাবে মিষ্টি পছন্দ করেন অ্যাড করে নিতে পারেন। এবার চিনি অ্যাড করে দিয়ে আবারও ভালোভাবে উপকরণের সাথে মিশিয়ে নিয়ে আটাটা ভালোভাবে সিদ্ধ করে নিয়ে চুলা থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিব। এখন সম্পূর্ণ উপকরণটা কিন্তু একটা পাত্রে নিয়ে নিলাম। এরপরে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, নরম একটা ডো তৈরি করে নিব। এক পর্যায়ে হাত দিয়ে মেখে নেওয়ার পরে দেখা যাবে নরম একটা ডো তৈরি হবে। মেখে নেওয়ার জন্য আমি এখানে একটি কাপে পরিমাণ মতো তৈল নিয়ে নিলাম। এখন সাইডে রেখে দিব। এখান থেকে কিছুটা তৈল হাতে নিয়ে এরপরে ডোটা ভালোভাবে মেখে নিব। পানির পরিবর্তে এখানে আমি তৈল দিয়ে মেখে নিব, এতে করে পারফেক্ট একটা ডো তৈরি হবে। এক পর্যায়ে ডোটা আমি নরম করে মেখে নিয়েছি। এখন এখান থেকে ছোট ছোট লিচি কেটে নিব। এখান থেকে ছোট ছোট লিচি কেটে নিব একই পরিমাণে, এতে করে পিঠার আকারটা একই সমান হবে এবং ভেজে নিতে সময়ও লাগবে একই রকম। পিঠা ভেজে নেওয়ার পর খেতে কিন্তু খুব বেশি ভালো লাগবে। সবগুলো লিচি আমি এখানে তৈরি করে নিয়েছি। এরপরে হাতের তালুর অংশে কিছুটা তৈল মেখে নিব। এখান থেকে একটা লিচি হাতের তালুতে নিয়ে হাত দিয়ে গোলাকার শেপ দিয়ে নিব। এক পর্যায়ে আমি এখানে একটা লিচি তৈরি করে নিলাম। এরপরে সবগুলো লিচি আমি এভাবে তৈরি করে নিয়ে যে যেখান থেকে আজকে রেসিপি দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে নূতন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন, যাতে আমার নূতন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। একটি লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। আপনার একটা লাইক ও কমেন্ট আমাকে নূতন আর একটা ভিডিও বানাতে উৎসাহিত করে। এক পর্যায়ে সবগুলো লিচি আমি তৈরি করে নিয়ে এরকম একটি তেল ছাঁকুনির ধারা ডিজাইনটা তৈরি করে নিব। একটি লিচি তুলে নিলাম। এরপরে তেল ছাঁকুনির উপর দিয়ে এভাবে চেপে একটা ডিজাইন তৈরি করে নিয়েছি। আমি আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিব। দেখতেই পাইতেছেন, এখানে আমি একটা তৈরি করে নিয়েছি। এখন আর একটা তুলে নিয়ে এভাবে তেল ছাঁকুনির উপর দিয়ে হাত দিয়ে আলতো হাতে চেপে নিলেই কিন্তু সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে আসে। এভাবে আমি সবগুলোই তৈরি করে নিব। এভাবে তেল ছাঁকুনির উপর দিয়ে এই ডিজাইনটা তৈরি করে নিতে কিন্তু খুবই কম সময় লাগে এবং খুবই তাড়াতাড়ি হয় এবং ডিজাইনটাও কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। মাশাআল্লাহ, এরকম অল্প সময়ের মধ্যে আপনি কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারবেন। এখানে আপনার কোনো রকমই বেশি একটা ঝামেলা হবে না। আমি এখন সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তৈল দিয়ে তৈল গরম করে নিয়েছি। একে একে সবগুলো পিঠা গরম তৈলে দিয়ে ভেজে নিব। এরপর এক পিঠ ভেজে নিব একটু কালার করে, উল্টিয়ে নিয়ে অন্য পিঠ ভেজে নিয়ে এরপরে একটি তেল ছাঁকুনিতে তুলে নিব। দেখতে পাইতেছেন সম্পূর্ণ পিঠাগুলো কিন্তু আমি তৈলে দিয়ে দিলাম। এক পিঠ ভেজে নিয়ে উল্টিয়ে নিলাম। অন্য পিঠও এরকম কালার করে ভেজে নিয়ে এরপরে একটি তেল ছাঁকুনিতে তুলে নিয়ে তেলটা ঝরিয়ে নিব। এরপরে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিব। এভাবে স্বাস্থ্যকর হেলদি রেসিপি তৈরি করে বাচ্চাদের আপনি উপহার দিতে পারেন কিংবা চায়ের আড্ডায় রাখতে পারেন। খুব সুন্দর রেসিপি, খুব সুন্দরভাবে কিন্তু ফুলে ডাবল হয়েছে, দেখতেই পাইতেছেন। এভাবে কিন্তু সবগুলোই ফুলে ডাবল হয়েছে, একটু লক্ষ্য করলে দেখতে পাইবেন। এবার তেলটা ঝরিয়ে নিয়ে তেল ছাঁকুনিতে তুলে নিয়ে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিব। যে যেখান থেকে আজকে রেসিপি দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।